কম জানিস
হ্যাঁ,
নামিস না কে?
এ ডুব দে
পানি কম আছে না?
পানি নেই চলা।
নামে।
এই এই উপরে উঠো।
কম পানি না।
আমার পুকুরে জাল টানা হচ্ছে, এই দেখুন।
আগে মন্ত্রীর বউ এসছে রে, ছাগলের নাই মামি হয় ওদিয়া ওই যে বেটে আসছি তুই
টানা টানা, হাঁসগুলো খেতে দাও, এই হাঁসগুলো খেতে দাও,
তোর মুখে তোরই ভাবি আর তোর কি হয় তোরা ভাবি।
যাবি দেখবি না মাঝখানে
এ কি কইছে শুনছি?
আছে জালালা গোটায় আছে।
এই হাঁসগুলো খেতে দাও তো, এই হাঁস হাঁস।
শালা মাটিতে যায়
শালা সুধীর ভাই তোর জন্য মারি তুলছে দেখ, মুই মাটি লাগা
না, ভিডিও
একটা পাড়া দিন জালকা তুলে খালি গড়ি যাবে দিন, খালি একটা পাড়া দিন খালি ডুবা।
ওখানে কেন আসিছে?
হ্যাঁ,
পাইছি।
জাল কি সুন্দর হয়ে পড়ে গেছে,
আয়াত আসো, আয়াত আসো।
জাল হেবি সুন্দর হয়ে পড়ে গেছে।
এই এত এত বড় বড় দুই তিন তিনটে আছে।
জেলাগুলো পুরুগুলো আছে।
এই না
হেস
মাথা লাগবে না মামা, জাল পড়ে গেছে কি সুন্দর করে।
ওটা টান লাগবে।
জালটা নিবো, জাল খাওয়া নিবো।
এ রে বেরিয়ে গেল রে বড় মাছটা রে।
এই সময় ওটা যাবার নাই।
ফুটবল
ভাষণটা দেখেন।
আরে জাল আমাকে সতেরো করলে মরবি।
ওই জালটা টান দেওয়া নাকি?
জাল তুলে দিল।
বাবু এই পাথর যাবা কত দূর
এই যে মাছ ধরবে,
আয়াত এত মাছ ছাড়ে দিল হেবা মাছ বিন বিনে মাছ
মাছ ভর্তি আছে।
এই বিষয়ে আলি এসো, এই বিষয়ে আলি এসো।
এই এদিকে আসো, এদিকে আসো। ওই যে দেখছো মাছ,
আয়াত আসো আসো।
মাছ সব উঠছে এবার।
সব মাছ উঠে না না।
বেশি আসো, আসো, আসো।
বাড়া আছে দুজন কিছু না বাড়া
দেখো মাছ,
কাড়াম না একবার ধারি নেই। এত মাছ উঠছে, সেদিনকে এত মাছ উঠছে জানার মধ্যে।
এই জালে তো মাছ বেশি উঠছে।
হ্যাঁ, খুঁটি গাড়ো, খুঁটি গাড়ো।
মাছ উঠছে, মাছ।
এটা পাড় দিতে এসে ভাই, পাড় দিতে।
এই উপর থেকে যারা ঝাড়ি দিয়ে এসে তো ঘুরে মাছগুলো সব
এ কানছি গাড়ি ওই একবার ওই মাথা থাকি দাঁড়িয়ে এসো। আগে দিঘির মাছ নাই,
সব সারা মাছ
আগে বড় মাছ নাই।
না। এখন উঠছে কিনা দেখা যাক, উঠছে কিনা দেখা যাবে না। কি মাছ উঠছে। এই ঝাঁকি দাও, ভালো করে ঝাঁকি দাও এই মাছগুলো, ঘুরে মাছগুলো।
এখানে ওটা করবেন না,
বল লাগছে।
এগুলো বল মারার দরকার নেই, পরে বীজ দিব না।
তুই চলতে পারছিস
কি সব লিখেছে?
মুই আগান তুই আগাম।
দুইটা দিব
এই শেখা দেখিস
টাকলা কি টাকলা টাকলা
ওর জাল কাটি দাও, ওর জাল কাটি দিয়ে মাছগুলো ছাড়ি দাও।
কি করি?
গোলায়
হাড়িগুলো বিকর
হাড়িগুলো সরাই দাও।
এ বলা তোমার বুড়োটা
হাই এই সব মোবাইলে গান এটা তুই জালত মাছ খায়
এ লে রে, এই ইয়ের বেড়া এবারে খুব ইয়ার
এ ওই বের বাতা
ওই বেশি কম জল।
জাল কাটে কাটিয়ে ছাড়িয়ে
সিলভার মাছের
এই অযথা ছিল কি মাছ ছাড়বে খালি বেড়া বাটা ফেললে হালকা ফেললে রুই মির্কি
বাড়া ছাড় দেবো, তোমার খালি বেচবেন আর বেচবেন নাকি?
আমার মাছ বেচ মানে কি খেবো?
এই মাছ
এ তাড়াতাড়ি গাড়ি এসো, দেরি করা যাবে না।
সময় নাই, অত আগাগি করা দরকার নেই, এমনি আসতে ক্লিয়ার হয়ে যাবে।
একটা কাটনি দিবেন না, ভাঙি ভাঙি কাটবেন।
এই একটা কাটিয়ে মাছ কাটা সম্ভব? সেদিনকে তো এক কাটা মাছ উঠছে, এত কয় মাছ উঠছে। দুই মাছ ধরেন
গুড়ে মাছগুলো ধরো, গুড়ে মাছ।
ফেলে দেন কইলে
এ ডিগির মাছ ধরা না, তোমরা গুড়ে মাছগুলো ধরো। গুড়ে মাছ আর বাইরের মাছ থাকলে ধরো।
এই যে মাছগুলা
এই মাছগুলো ঘুরে, এই মাছগুলো ঘুরো। আস্তে আস্তে। হাড়িটা বের করে নিলেন হয়।
শেষ হলে মুখও শেষ করে
যা যা যা, আস্তে আস্তে। এই সিলভারগুলো পাল্টে দাও। দেখি আয়াত, এদিকে আসো, এদিকে আসো।
আবার কাপ ধর মনে করে পাড়া দেবে তো গালা
এ দিয়ে কি ধরি
ওই ভাড়া দিলে ওকে টানে পেয়ে যাবে।
ওই বেশি দেওয়া ফাড়া দিয়ে ধরো তো।
ও লুডু ছক্কা এই সেটি কাটা হবে তো
আরে না, লুডু সক্কা।
আবার আসা হবে।
এ ভাই এখানে।
এ মাছ কিন্তু বিক্রি করার চিন্তা ধারা আমাদের নাই। মাছ কিন্তু বিক্রি হলো, মাছ আরো সারা লাগতেছে।
তুলে
তোমরা আগে দূরে গুলে ধরো, দূরে বাইরে মাছটা যদি থাকে ধরো।
ধরি ধরি
আরে ওই ওটা ছাড় দে, এই মাছগুলো উল্টে পতলাত পড়বো তো।
করবে না, পরে পরে ঠিক করা যাবে। থাক,
এ হে রে, জালের পেঁচে পড়ে মাছগুলো নষ্ট হবো। হ্যাঁ
একটাও মরবে না, একটাও মরবে না। এটা
ওটা উল্টে ছাড়ে দে, ছাড়ে দে।
যাই দিয়ে
মাছ দেখ না খাবা।
কাতলাটা তো ভালোই বার হয়েছে। কি মাছ ধরেন?
বাড়া
বড় যেটা ধরে সেটা ধরে, ছোট বাটা ধরে ছাড়ে দিলাম কেবল ছোট বাটা।
ছোট না ধরুন ভাই,
ওটা কাউ দিকে আছে।
এটা ধর, বড়টা ধর।
শিল্পীগুলো আবার ছাড়ি দিয়ে গেলে
সিলভার গুলো ফেলে দাও, অবশ্যই ফেলে দাও।
ঠিক করা আছে।
ওই যে তলে মাছ দে।
এই মন্ত্রী ভাই,
না না না, একটা ধরবো না, সিলভার ধরবো না ভাই। সিলভার যখন ধরবো তত ডাক দেবো না আমি। সিলভার রোজার মতো ধরবো।
এটা করে ধর
না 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 ভাই, এই বেশি বুঝো এই জন্য সমস্যা না।
সিলভার একটা ধরুন না, দশটা মাছ ধরে বেশি ধর,
তুই তুই যা ফালাই দে, ফালাই দে, এত বেশি বুঝিস না।
একটা সিলভারও ধরবো না।
নাই দিয়ে
হুম
হ্যাঁ চাপা দেওয়া আছে ঘন ঘন, এটা বোঝে না।
দে এটা দে, ছোটটা ছাড়ি দে, বড়টা রেখে দাও, ছোটটা ছাড়ি দাও।
জ্বালা কি ব্যাগ উঠছে ওই জন্য মাছ
আরেকটা সিলভার দাও বড় দেখে।
ডিমওয়ালা বেটা, ডিমওয়ালা
ওইটা না, না ছোট, ওটা ছোট,
ওটা ছোট, ওটা ছোট না,
ওটা ভালো আছে।
ওই যে সিলভার এটা।
ওই যে ওইটা সিলভার বড়।
হ্যাঁ
দশ পনেরো কেজি
মানে মানে পানিটা
ছেড়ে দে, ছেড়ে দে।
দশটা মাছ ধরলাম
না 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 না, আজকে না,
সেটাই করতেছে। দাম করছিস
না, দাম কয় নেই।
দামের সাথে সাথ নাই, তুই ছেড়ে দে, পরে
চুয়াল্লিশ কেজি
পরে পরে পরে, আজকে না, আজকে না ভাই, আজকে না।
পনেরো কেজি ধরো, বিশ কেজি ধরো। ধর ধর
এ রোজা আয়া পড়ছে না, ধরিস না ভাই, অনুরোধ করে কই ভাই, আমি তো ফোন দিয়ে ডাক দিয়ে দেবো না,
ওই জন্য তোমাকে কইলাম ভাই পঁয়ত্রিশশো দেবো না
আমি ডাক দিয়ে দেবো না, আমি ডাক দিয়ে দেবো, তোর কোয়া লাগবে না আজকে না।
ভাই, পঁয়ত্রিশশো দেবো নি
আরে মাছের একটা খাবার করছি, খাবারটা দিয়ে তারপরে মাছটা ধরে দেবো, যা।
ভাই, দশটার মাছ দুই দিনের বাড়ি দেবে ভাই।
একদিনও দেওয়া দরকার নেই, খালি বাটাটা নিত ভাই, কথা কইস না।
পঁয়ত্রিশশো দেবো নি। হ্যাঁ,
বাটাও বেশি দেবো না।
হ্যাঁ,
সারি দে, সারি দে, তো ঝামেলা করিস না, ঝামেলা করিস না,
তোমার তো খালি লাগত তেল দিয়ে কাণ্ড জাল আনছি ছয় সাতশো টাকা খরচ করে জাল নিয়ে এলাম।
হবো নি। ওইটা কি মাছ রে? ওই যে মাথাটা দেখা যাইতেছে, ওই যে দেখি কত বড় ব্রিগেড,
দশ পনেরো কেজি ধরো।
না না,
দুটো সিলভার লাগবে।